আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে আমাদের আলোচনার বিষয় হলো চিকুনগুনিয়া রোগে জ্বর চলে যাওয়ার পরেও থেকে যাওয়া জয়েন্ট, পেশি এবং হাড়ের ব্যথার হোমিওপ্যাথিক চিকিৎসা। আমরা জানি অ্যালোপ্যাথিক চিকিৎসায় বা কনভেনশনাল চিকিৎসায় জ্বর দ্রুত কমে যায়, কিন্তু অনেক সময় জয়েন্ট, পেশি এবং হাড়ের ব্যথা মাসের পর মাস রুগীকে কষ্ট দিতে থাকে। এই জায়গাতেই হোমিওপ্যাথির একটি কার্যকর সমাধান দিতে পারে। হোমিওপ্যাথি হলো একটি সিমটম বেস চিকিৎসা পদ্ধতি, যেখানে রোগীর ব্যথার কারণ, ব্যথার অবস্থান এবং মানসিক লক্ষণগুলো বিবেচনা করে ওষুধ নির্ণয় করা হয়। চিকুনগুনিয়ার পরবর্তী ব্যথার জন্য হোমিওপ্যাথিতে অনেকগুলো হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে, সে সেগুলো রোগীর লক্ষণ ভিত্তিক হিসাবে সেগুলোকে প্রয়োগ করা হয়। প্রতিটি রোগীর ক্ষেত্রে ওষুধ নির্বাচন একেবারে রোগের লক্ষণ এবং রোগীর ব্যক্তিগত লক্ষণ অনুযায়ী করিতে হয়। তাই একজন দক্ষ এবং অভিজ্ঞ রেজিস্টার্ড হোমিওপ্যাথের পরামর্শ নেওয়া আপনাদের অত্যন্ত জরুরি। চিকুনগুনিয়ার পরবর্তী দীর্ঘস্থায়ী ব্যথা শুধু শারীরিক কষ্ট নয়, তাহা মানসিক এবং কর্মক্ষমতার দিকে দিক থেকেও জীবনকে দুর্বিষহ করে তোলে। হোমিওপ্যাথি নিরাপদ, কোমল এবং দীর্ঘস্থায়ী চিকুনগুনিয়ার এই ব্যথার সমাধান দিতে পারে। তাই জ্বর চলে যাওয়ার পরও ব্যথা দীর্ঘদিন ধরে থাকে, তবে একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হন। হোমিওপ্যাথিক চিকিৎসা হলো সেফ, জেন্টেল এবং হলিস্টিক কেয়ার। সুতরাং শারীরিক এবং মানসিক স্বাস্থ্যসেবায় সাইফ হোমিওপ্যাথিক হেলথ সেন্টার আপনার সকল প্রকার সুস্থতার একটি নির্ভরযোগ্য ঠিকানা। তাদের mobile number zero one seven one one eight zero four six nine seven. ধন্যবাদ সবাইকে। থাকুন হোমিওপ্যাথির সাথে। আবার দেখা হবে পরবর্তী পর্বে। এই বলে আমি শেষ করছি। কাজী সাইফুদ্দিন আহমেদ, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আল্লাহ হাফেজ।